হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা হচ্ছে দত্তক সন্তান অথবা পালিত সন্তান সম্পত্তি পাবে কিনা। আপনার পালিত সন্তান অথবা আপনি যাকে দত্তক নিয়েছেন সেই সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, সে সম্পত্তি পাবে কিনা, আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে আমি মানুষের উপকারের জন্য ভিডিও তৈরি করি। আমার ভিডিও দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই অন্যের উপকারের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। এবার চলুন মূল আলোচনায় চলে যাই। আলোচনার মুখ্য বিষয় হচ্ছে পালিত সন্তান সম্পত্তি পাবে কিনা। আমরা যেহেতু মুসলমান, মুসলমানদের মুসলিম আইনে পালিত সন্তান সম্পত্তি পাবে এরকমের কোনো বিধান নাই। তবে এই পালিত সন্তানকে আপনি ওসিয়ত করে সম্পত্তি দিয়ে যেতে পারবেন অথবা সাপ কবলা করে তাকে দিয়ে যেতে পারবেন, রেজিস্ট্রি করে দিতে পারবেন। কিন্তু এই পালিত সন্তানকে আপনি হেবা করতে পারবেন না, কেননা তার সাথে আপনার সাথে রক্তের সম্পর্ক নাই। তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে পালিত সন্তান সম্পত্তি পাবে কিনা। এক কথায় হচ্ছে পালিত সন্তানকে যদি রেজিস্ট্রি করে দিয়ে না যায়, ওসিয়ত করে দিয়ে না যায়, তাহলে পালিত সন্তান সম্পত্তি পাবে না। এক কথা হচ্ছে পালিত সন্তান বা দত্তক দত্তক সন্তান সম্পত্তি পাবে না। আমরা আইন জানবো, আইন মানবো, নিরাপদে জীবনযাপন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।